আমার বরাবরই মনে হয় আমাদের প্রতিদিনের কাটানো দিনগুলো, সময়গুলো সুন্দর করে উপস্থাপন করার দায়িত্ব একান্ত আমাদের নিজেদের কাছে। কেননা আমরা চাইলেই কষ্টের সময়টাকে সুন্দর করে হাসি মুখে কাটাতে পারি, আবার দুঃখের সময়গুলোতেও চাইলে কোনো একটা কারণবশত দুঃখে ভারাক্রান্ত করে তুলতে পারি নিমিষেই, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করি আগের মতো এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটির সঙ্গে থাকার অনুরোধ রইল। দুনিয়া আগে আগে আর আমি সবার পেছনে, এই কথাটা বলার কারণ হচ্ছে এই ভিডিওটা ঈদের সময়ে করা, আর এখন ঈদ গিয়েছে প্রায় অনেক দিন হয়ে গিয়েছে, এখন আমি ভিডিওটা আপলোড করছি। আর অন্যদিকে সবাই কিন্তু ভিডিও আপলোড করে ফেলেছে। আমিও অনেক আপুদের ভাইয়াদের ভিডিও দেখেছি, ঈদের ব্লগ খুবই ভালো লেগেছে। আসলে গ্রামের বাড়িতে বেড়াতে যাওয়ার আনন্দ আর আপনজনদের সাথে ঈদ করার যে আনন্দ, এটা অদ্ভুত রকমের সুন্দর। এই সময়টাতে যে ভিডিও আপলোড করব এটা মাথা থেকে একদম উড়ে গিয়েছিল। যাই হোক, যেদিন বাসা থেকে চলে যাব গ্রামের বাড়িতে, সেই দিন শেষবারের মতো বারান্দার পাখিগুলোকে এবং গাছগুলোকে দেখে নিচ্ছি। যারা পাখি ভালোবাসেন, গাছ ভালোবাসেন কিন্তু রেখে যেতে পারেন না কোথাও, তাদের জন্য চাইলে আমি সুন্দর করে একটা ভিডিও আপলোড করতে পারি। যদি কেউ জানতে চান যে 15 থেকে 20 দিনের জন্য আমি পাখিগুলোকে বাসায় একা রেখে কিভাবে বেড়াতে গিয়েছি, ওদের খাবার দাবার কিভাবে ব্যবস্থা করে গিয়েছি, সেটা যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। কারণ যারা পাখি পালেন এগুলো আসলে ভালোবাসার জিনিস, ওদের প্রতি একটা আলাদা মায়া থাকে। ওই মায়া থেকে এবং ওরা কি খাবে এই টেনশনে আমরা অনেকেই বেড়াতে যেতে চাই না, এরকম ভয়ে আমিও ছিলাম। কিন্তু আল্লাহর অশেষ রহমতে এবং আমার ক্ষুদ্র প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ পাখি এবং গাছ দুটোই ভালো ছিল। পাখির বাচ্চাগুলোকে একদম ছোট ছোট রেখে গিয়েছিলাম আর ভয়ে ছিলাম ওরা কি ঠিকমতো খাবার দাবার পাবে কি না, কিন্তু আলহামদুলিল্লাহ পাখির বাচ্চাগুলো এখন বেশ বড় হয়ে গিয়েছে আর প্রত্যেকটা বাচ্চাই আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে।
ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই তো আমার বাসায় নতুন একজোড়া মেহমান আনা হয়েছে, এদেরকে আর শেয়ার করা হয়নি এর আগে, আজকেই প্রথমবার দেখাচ্ছি। মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর এই পাখিগুলো হচ্ছে আপনাদের ভাইয়ার দেওয়া গিফট। গিফট বলতে আপনাদের ভাইয়ার সাথে একটু মনোমালিন্য হয়েছিল, তো সেই থেকে আমার রাগ ভাঙানোর জন্য উনি আমাকে এই ককাটেল পাখিগুলো এনে দিয়েছিলেন। যাই হোক, আল্লাহর নাম নিয়ে আমরা বের হয়ে গিয়েছি। যাওয়ার পথে একটু ভিডিও ক্লিপ নিলাম। রাস্তার ভিডিওগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, সেই সাথে আমার ভিডিও করতেও ভালো লাগে। আর আমাদের ময়মনসিংহ যাওয়ার পথে এই যে রাস্তাটা, এই রাস্তাটাতে প্রচুর গাছ ছিল, চারদিকে সবুজ, দেখতে অন্যরকম একটা শান্তি লাগছিল। যারা সবুজ ভালোবাসে, গাছ প্রেমিক, তাদের কাছে রাস্তার দুই পাশের এই দৃশ্যটা আশা করি ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আর এইবার আমরা মোটর সাইকেলে করে যাচ্ছিলাম, তার কারণ হচ্ছে ঈদের সময়টাতে খুব বেশি পরিমাণে রাস্তায় জ্যাম থাকে আর বাসে সিট পাওয়া যায় না, তাই আমরা নিজেদের মোটরসাইকেলে করে এবার বাড়ি গিয়েছিলাম। এতে করে হয়েছে কি, আমার ভালো হয়েছে, কেননা আমি বাসে উঠলে আমার বমি বমি লাগে, আর সেই সাথে আমার বাচ্চাটাও বমি করে ফেলে অনেক সময়, এতে করে আমার অনেক কষ্ট হয়। নিজেদের বাইকে করে যাওয়াতে একটা সুবিধা হয়েছে, যেহেতু লং জার্নি, মাঝে মাঝে রাস্তায় গ্যাপ নিতে পেরেছি। আর ওই সময়টাতে রোজা থাকার কারণে আমরা রাস্তায় কোনো কিছু তো সেভাবে খাইনি, তবে ইফতারটা বাহিরে করেছিলাম। আর এটা ছিল শেষ রোজার শেষ ইফতার। তো আমার শ্বশুরবাড়ির সবার সাথে ইফতার করেছি আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ড তো খুবই খুশি, সে সবসময় ঈদটা তার বাড়িতেই করার চেষ্টা করে। আমি এই পর্যন্ত এখনও ঈদ করতে পারিনি বাবার বাড়িতে, তবে এইবার বায়না করেছি সামনের কুরবানি ঈদটা আমি আমার বাবার বাড়িতে করতে চাই। দেখা যাক, আল্লাহ যদি চান তাহলে হয়তো বা করতে পারবো। আর এটা ছিল ঈদের দিনের সকালের ভিডিও। আর এই ভিডিওটা এত ভালো লেগেছে আমার কাছে, কেননা বাবা তার ছেলেকে রেডি করে দিচ্ছিল। আসলে এটা খুবই সুন্দর একটা মুহূর্ত প্রত্যেকটা বাবা মায়ের কাছে। এই তো ঈদের দিন শেষ করে ফেললাম, এরপরে বাবার বাড়িতে চলে আসলাম। এখন থেকে বাবার বাড়ির ভিডিও ক্লিপটা শেয়ার করব, কেননা শ্বশুরবাড়িতে অনেক লোকজন ছিল, সেই সাথে কাজকর্মে ব্যস্ত ছিলাম আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। ঈদটা কোনোভাবে শেষ করেই বাবার বাড়িতে চলে এসেছি। বাবার বাড়িতে আলাদা একটা শান্তি পাওয়া যায়, শ্বশুর বাড়িতেও ভালো লাগে, কিন্তু বাবার বাড়ির আনন্দটা অন্যরকম। শহরে বিশাল বিশাল আলিশান বাসাবাড়ি না থাকলেও নিজেদের জন্মস্থান বা গ্রামে যদি এক টুকরো মাথা গোঁজার মতো জায়গা থাকে, তারা আসলেই ভাগ্যবান ও ভাগ্যবতী। আর সেই সাথে যদি প্রিয় মানুষগুলো বেঁচে থাকে এখনও আপনাদের, তাদের সাথে যদি সময় কাটাতে পারেন, এর চাইতে মূল্যবান মনে হয় না আর কিছু আছে।
যাই হোক, এই যে এখানে আমার ছেলে আর আমার ভাইয়ের ছেলে দুটোই পিটাপিটি, একদম কাটায় কাটায় 40 দিনের ছোটো বড়, আমার ছেলেটা 40 দিনের বড়। তো ওরা একদম বন্ধুর মতো, এই ঝগড়া লাগে, আবার এই মারামারি শুরু হয়ে যায়, আবার এই ভালোবাসা ওদের মধ্যে। আর এই যে গাছটা, এটা আমার নিজের হাতে লাগানো গাছ। আমি যখন কলেজে পড়ি বৃক্ষমেলা থেকে এই গাছটা নিয়ে এসেছিলাম, মনে হয় 60 টাকা না 65 টাকা দিয়ে। আর এই গাছটা এখনও আছে আলহামদুলিল্লাহ। গাছটাতে এত পরিমাণে ফুল এসেছে, আর এই ফুলটা আমার খুবই প্রিয় একটা ফুল। আর এই ফুলের ঘ্রাণটা তো আমরা সবাই মোটামুটি পছন্দ করি। এতগুলো ফুল ফোটার কারণে দেখা যায় যে বাড়িটা গন্ধে মৌ মৌ করছিল। এর চাইতে আরও অনেক বেশি ফুল ফুটেছিল বলল আম্মু, কিন্তু আমার ওই যে ভাইয়ের ছেলে মেয়েরা আছে, ওরা দু একটা করে ছিঁড়ে ফেলেছে। তারপরও আমি যাব বলে রেখে দিয়েছে ফুলগুলো, যেন আমি দেখতে পারি। আর এই যে পিঠাটা, এটা বেশ মজার একটা পিঠা, অনেকেই চিনে থাকবেন। আমরা এটাকে শিরিষ পিঠা বলি। আবার ছোট ছোট ছিদ্র করে যে পিঠাগুলো বানানো হয় ওটাকে জালি পিঠাও বলে। এই পিঠাগুলোকে আমরা এই নামেই চিনি। যারা আমার ভিডিওটা দেখছেন তারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের এলাকায় কি নামে ডাকে। পিঠাগুলো কিন্তু খুবই সুস্বাদু খেতে। দেখা যেত যে আগের দিনে সবার বাড়িতে বাড়িতে ঈদের সময়টাতে বিশেষ করে এই পিঠাগুলো বানানো হতো। অনেক মেয়েরা বউরা মিলে একসাথে বসে বানাতো। আর সেই পিঠাগুলো ঈদের দিন সকালে ভেজে তারপর সেটা সেমাইয়ের সাথে খাওয়া হতো। আমার হাজব্যান্ডের এই পিঠাগুলো বেশ পছন্দ। আমার হাজব্যান্ডের পছন্দ বিধায় আমার ভাবিরা কষ্ট করে আবারও তার ননদের জামাইয়ের জন্য পিঠাগুলো বানাচ্ছে। আমি এই পিঠাগুলো খেয়েছি, বেশ মজা লাগে, কিন্তু কোনোদিনও বানাইনি। আজকে ভাবিদের সাথে বসে বানানোর চেষ্টা করছিলাম। তো প্রথম দিকে বানাতে গিয়ে হাতে বেশ কষ্ট হচ্ছিল, কিন্তু কয়েকটা বানানোর পর দেখলাম বেশ ভালোই পারছি। সময় সুযোগ ও ব্যস্ততার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি এতদিন। আজকে বেশ অনেক দিন পরে ভিডিও আপলোড করছি, তাও আবার লম্বা একটা ভিডিও। জানি না আপনাদের কাছে ভালো লাগবে কি না। যদি এখন পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি সেই সাথে চেষ্টা করি আপনাদের প্রত্যেকের কমেন্টে উত্তর দিতে। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে কিন্তু ভুলে যাবেন না। আর এই কাজটা যদি আপনি ইতিমধ্যে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বরাবরই মনে চাইলে ব্লগ করি, আবার মনে চাইলে করি না। আসলে এটা আমি শখ থেকে করি, তার জন্য দেখবেন যে 15 থেকে 20 দিন এক মাস পর হঠাৎ হঠাৎ ব্লগ দিচ্ছি, আবার কখনো কখনো প্রতিদিনই দু একটা করে ভিডিও আপলোড করছি এরকম। আমার ব্যস্ততার কারণে যারা আমাকে ভালোবাসে, আমার ব্লগ পছন্দ করে, তাদেরকে অপেক্ষায় রাখবো সেটা তো হতে পারে না। তার জন্য অনেক দিন পর ব্লগ ভিডিও নিয়ে আসলাম।
যাই হোক, এইটা হচ্ছে আমাদের পুকুর পাড়। ভেবেছিলাম এইবার বাড়িতে গিয়ে পুকুরে গোসল করব, কিন্তু পুকুরের পানির অবস্থা দেখে আর নামতে ইচ্ছা করলো না। আর সেই সাথে পুকুরে নাকি শিং মাছ আছে, সেই ভয়ে তো আরও নামিনি। এখন যে সবজি ক্ষেতটা দেখছেন এটা আমার মায়ের প্রিয় সবজি ক্ষেত। এতদিন তো আমি মন ভরে প্রাণ ভরে সবজি খেয়েছি যেই কয়েকদিন বাড়িতে ছিলাম। আর এখন যেহেতু আমি বাসায় চলে আসব, আমার জন্য এবং আমার হাজব্যান্ডের জন্য আমার মা এই রোদে পুড়ে আমার জন্য শাকগুলো তুলে দিচ্ছে, সবজিগুলো তুলছে। আসলে মায়ের ভালোবাসার সাথে পৃথিবীর কোনো ভালোবাসার তুলনা হবে না, মানে হবে না। মায়েদের ভালোবাসা অতুলনীয়। আর এদিকে আমার ভাইয়ের মেয়েটা টুকটুক করে হেঁটে হেঁটে শাক সবজিগুলো নিয়ে এসে আমার হাতে দিচ্ছিল, আর আমি একটু করে ক্যাপচার করছিলাম। আসলে এটা তো শুধু শাক বা সবজি না, এটা একটা মায়ের ভালোবাসা, যেটা কিনা আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর এদিকে আমিও একটু একটু করে শাক তুলছিলাম, আর আমার ভাইয়ের মেয়েটা সেই প্রথম থেকে আমার পিছনে লেগে আছে। মনে হয় ভাইয়ের মেয়েগুলো বা ছেলে মেয়েগুলো ওরা ফুফুদের জন্য একটু বেশিই পাগল হয়। আমার ভাইয়ের ছেলে মেয়েগুলো আমার জন্য অনেক বেশি পাগল। দেখা যায় যে ফোন করলেই পাগল হয়ে যাবে আমি বাড়িতে যাওয়ার জন্য। আর এই তো পুকুর পাড়ে এই ফুল গাছগুলো আমি যখন স্কুলে পড়তাম, আমার ভাই যেই কলেজে পড়তো সেখান থেকে নিয়ে এসেছিল দুটো ডাল, কেননা আমি ফুল গাছ অনেক বেশি পছন্দ করতাম এবং এখনও করি। তো এই ডালগুলো আমি লাগিয়েছিলাম, সেখান থেকে এই ডালগুলো থেকে কত সুন্দর সুন্দর ফুল বের হয়েছে। আমি কিছু ফুল হাতে নিয়ে ছবি তোলার জন্য নিলাম। ফুলগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।